আসসালামু আলাইকুম। যাদের বাসায় 2 থেকে 5 বছরের সন্তান রয়েছে অথবা আপনার হচ্ছে 1.5 থেকে 2 বছরের বাচ্চা রয়েছে, তাদেরকে আপনারা এই একটি সেট বই নিয়ে দিলে তারা আস্তে আস্তে এই বইগুলো দেখে দেখে, ছবিগুলো দেখে দেখে অনেক কিছু শিখতে পারবে এবং আস্তে আস্তে হচ্ছে লেখাপড়ার প্রতি মনোযোগী হয়ে উঠবে। এই বইগুলো অনেক মোটা কাগজে প্রিন্ট করা এবং যার ফলে বাচ্চারা খুব সহজে ছিঁড়তে পারবে না এবং পানিতে ভিজাতে পারবে না। তো আমরা এখন এই 12 পিস সেটের মধ্যে কি কি বই রয়েছে সেগুলো আপনাদেরকে এখন একটা একটা করে দেখাবো। তো চলুন আমরা 12 পিস সেটের বইগুলো দেখে নেই। তো এই হচ্ছে আমাদের 12 পিস সেটের মধ্যে যে বইগুলো রয়েছে, যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন হচ্ছে মজার ছড়া থাকবে, আলফাবেটস থাকবে, এরপরে থাকবে হচ্ছে নাম্বার, বর্ণমালা থাকবে, এরপরে থাকবে হচ্ছে রাইমস অর্থাৎ ইংরেজি কবিতা, এরপরে থাকবে হচ্ছে অ্যানিমালস, এরপরে ভেজিটেবলস রয়েছে, এরপরে রয়েছে ভেহিকেলস দেখতেছেন, এরপরে রয়েছে বার্ডস, এরপরে রয়েছে ফিশেস, এরপরে রয়েছে ফ্লাওয়ার্স, এরপরে রয়েছে ফ্রুটস। তো এর মধ্যে প্রতিটা দেখেন ঝকঝকে কন্টেন্ট রয়েছে। এগুলো বাচ্চারা আস্তে আস্তে ছবিগুলো দেখে আপনার বাচ্চা অনেক কিছু শিখে ফেলতে পারবে এবং সে আস্তে আস্তে দেখবেন যে মোবাইলের আসক্তি থেকে দূরে সরে যাচ্ছে। তো এই বইগুলো হচ্ছে ফিনল্যান্ড বোর্ডে প্রিন্ট করা, এগুলো হচ্ছে 700 GSM মোটা বোর্ডে প্রিন্ট করা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা, যার ফলে বাচ্চারা এগুলো কামড়াতেও পারে না। তো এই হচ্ছে বইয়ের কিছু ভিতরের সাইড আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের 12টি কন্টেন্টের মধ্যে এগুলো থাকবে। আপনারা যারা এই বইগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা নাম ঠিকানা দিয়ে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। 2 থেকে 3 দিনের মধ্যে আমরা এই বইগুলো হোম ডেলিভারি করে আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দিব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।